বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি ইলিশ মাছের মাথার লেজ দিয়ে পুঁইশাক। এটার জন্য আমি পরিমাণ মতো তেল নিয়েছি ডেকচিতে। প্রথমে আমি এখানে চার কুচ চার চার কুচ রসুন নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ নিলাম, দিয়ে দিচ্ছি। আমার যদি আমার ভিডিওটা শুরু করে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে আমার রেসিপিটা কন্টিনিউ করবেন। আমার বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা। এই তো আমার পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। আমি এখানে এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি। এই তো আমার মরিচ কষানো হয়ে গেছে। আমি ইলিশ মাছের মাথাকে দুই ভাগ করে দিয়ে নিয়েছি। তারপর লেস লেসটাকে আমি দুই পিস করে নিলাম, দিয়ে দিচ্ছি। এই তো আমার ইলিশ মাছের মাথা কষানো হয়ে গেছে। আমার রেসিপিটা যদি আপনারা দেখে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে আমার রেসিপিটা কন্টিনিউ করবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করবেন, পেজে থাকলে একটা ফলো দিয়ে আমার পাশে থেকে যাবেন। যদি আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকি, আমার বলার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমি পুঁইশাকগুলাকে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। গোটা গোটা আমি পাতাকে গোটা গোটা রেখেছি, একটু বড় সাইজ গোটা পাতা দিলাম, ডাটাগুলোকেও বড় করে বড় করে দিয়েছি। এভাবে করে আমি শাকটা রান্না করব। এবার পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। খুব মজার একটা শাকের রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। এই ইলিশ মাছের ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক কিন্তু অসম্ভব মজা হয়। এই তো আমার আমি পুঁই শাক আর মাছকে একটু দুই মিনিট কষিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এবার আমি দুই তিনটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। দুইটাকে চার টুকরা করে দিলাম, একটা গোটা দিলাম। এই তো হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। এবার নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা লেজ দিয়ে পুঁই শাকের রেসিপি। দেখতে এরকমই হয়েছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা শাকের রেসিপি, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার এই পুঁই শাকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।